তার মানে বোঝা গেল সঙ্গীতের মাধ্যমে এদেশে বিপ্লব করা সম্ভব, কি বলেন, ঠিক না? ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটে ভয় পাই না। আমগো দেশে কি, আমগো দেশে, হেই, আমগো দেশে ফেসবুক আছে, একসাথে আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। আর জোয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, আর মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, আর কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা, আরে এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে কি, আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আর লাইক নিয়ে মারামারি লাগে, দোস্ত তুই আমার লাইক দিলি না কেন? আছে না? লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, তাই ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা হইয়া প্রোফাইল দে ছবি, সে ছবি দেখা যুবক গুলা হইতাছে আজ কবি। কারা কারা কবি হইছেন হাতটা তুলেন তো। আছে গাও? অসংখ্য ছেলে পেলে আছে, খালি মেয়ের নামে আইডি দেখলেই হইল হাই। কথা কয় না, আছে না নাই? দেখা করতে গেছে মনে করেন কোন মতে মাগুরা পুলিশ লাইনের কোন সিপাই, এখন তো যে দেখেন তো মেয়ে না, এটা তো অন্যটা। হয় কি হয় না এগুলো? কালা মাইয়া ধলা হইয়া প্রোফাইল দে ছবি, সে ছবি দেখা পোলা পাইসব হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, আর পোলা পোলা চলতেছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আরে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসায় জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্চি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকে কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদ গুলাই বিচারপতি হইছে। কি আছে না নাই? এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আরে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের পরিবেশনা বেশিক্ষণ চলবে না, আপনাদের যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আমরা চালাতে পারবো না, অনেক গরম। এরপর ইনশাল্লাহ অল্প।